Hello my all dear viewers and my subscribers, welcome to my channel. আজকের রেসিপি হচ্ছে চিংড়ি শুটকির ভর্তা। তো চিংড়ি শুটকির ভর্তা কি করে করতে হয় তো চলুন দেখি। এখানে আমি নিয়েছি ড্রাই শ্রিম্প, অথবা আপনারা চিংড়ি মাছের শুটকি নিতে পারেন। তো এটা হচ্ছে সাকুরা এবি, জাপানে পাওয়া যায়। যারা জাপানে থাকেন তারা খুব সহজেই যে কোনো সুপার মার্কেটে পেয়ে যাবেন এই সাকুরা এবিটা। আর যারা অন্য দেশে থাকেন, আমি আশা রাখি হয়তো বা থাকতে পারে ড্রাই শ্রিম্প, আর না থাকলে বাংলাদেশে শুটকি হলেই তো হবে। তারপরে এটাকে ভালো করে টেলে নিতে হবে। টালা হয়ে গেলে এখন আমি এখানে আমি ভর্তাটা পাটায় করব। যাদের পাটা নেই বাড়িতে, কারণ যারা বিদেশে থাকেন মানে সবার পাটা থাকে না, যারা বাংলাদেশ থেকে পাটা এনেছেন অবশ্যই পাটাতে করবেন, আর যাদের পাটা নেই তারা ব্লেন্ডারে করতে পারেন। আর পাটাতে ভর্তাটা খেতে বেশি মজা লাগে ব্লেন্ডারের তুলনায়। যদি ব্লেন্ডারে ভর্তা করেন সামান্য পানি দিতে হবে, আর পাটায় করলে পানি দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে আমি নিয়েছি শুকনা মরিচ স্বাদ মতো, আপনারা ঝাল কম বেশি খেতে পারেন, দিতে পারেন। তারপরে এখানে আমি দিয়েছি সামান্য ধনিয়া পাতার কুচি এবং পেঁয়াজের কুচি। আমি ভর্তায় পানি ইউজ করব না, কারণ পেঁয়াজটা বাটলে পেঁয়াজের থেকে পানি বের হবে, আর বাড়তি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো দেখুন হয়ে গেছে। এখানে আমি সেই চিংড়ি মাছটাকে ধুয়ে নিয়েছিলাম, তারপরে দিয়ে বেটে নিয়েছি। সামান্য লবণ অ্যাড করছি। তারপরে ভর্তাটাকে ভালো করে বেটে পরিবেশনের পালা এবং খাওয়ার পালা। বাসায় অবশ্যই চেষ্টা করবেন। আশা করি আপনাদের চিংড়ি মাছের ভর্তা ভালো লাগবে। সবাই ভালো থাকুন। আরও এরকম ভর্তা রেসিপি দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।